বন্ধুরা এই যে এবার আমি আমার ভাতটা বেড়ে নিই। দুপুরবেলা এখন প্রায় তিনটে বাজতে গেল, খুব জোর খিদে পেয়েছে। এই যে এখানে এক হাঁড়ি ভাত করে নিয়েছি, আর ভাতটা নিচ্ছি, একেবারে নেব না, এখন অল্প করে নিচ্ছি, কারণ এত গরম না এখানে রেখে আর আজকে অনেক ভাগে তরকারি হয়েছে, এত ভাগের তরকারি দিয়ে আমি সাজিয়ে নিতে পারবো না, মানে খেতে পারবো না, ভাত আর কটা লাগবে আমার, ওই জন্য এখন একটু অল্প করে নিচ্ছি।
অল্প নিচ্ছ?
তারপরে তুই কথা বলবি না, আমারটা আমাকে নিতে দে তো।
আমি কি বলেছি মা তুমি বেশি নিচ্ছ? আমি তো বলছি অল্প নিচ্ছ। ঠিক আছে নাও।
তোর বাবার এখানে কোনো প্রবলেম নেই, তোর কিসের প্রবলেম? হ্যাঁ, তাই তোর জন্য আমি ভাতই নিতে পারলাম না, মাত্র এই কটা।
বাবা কি বাড়ি থাকে?
তুই বলে দিলি, তুই বললি বলে আমার খাওয়াটা কম হয়ে গেল।
তা নাও,
ব্যাং
তোমার সবসময় কম হয়।
হ্যাঁ কমই তো হয় জানিস তো। এই যে এবারে আমি করবো, নেব হচ্ছে এই যে
চিচিঙ্গা,
চিচিঙ্গা ভাজা,
মোচা,
হ্যাঁ এই যে মোচার তরকারি নিয়ে নিলাম, আমি ভীষণ ভালো খাই।
বাবা
আর এই যে একটা তরকারি, এই তরকারিটা আমি পুরোটাই সব নিয়ে নেবো, এটা কাউকে আমি ভাগ দেবো না। আর এই যে এখানে আছে সয়াবিনের তরকারি, এটা আমি লাস্টে অল্প কটা ভাত নিয়ে, না না ভাত নেবো অল্প কটা, ওটার জন্য আমি এই কটা দিয়ে আমি খাওয়া শুরু করে দিই।
এটাও কি নেবা? একবারই নাও। না না একবারে নাও।
দারুণ হয়েছে তরকারিটা। যাও যাও যাও। হুম,
হুম, খুব টেস্ট।
দারুণ টেস্ট।
তারপর এমন করে চাবিয়ে দেখে নিলে।